আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা তিন বন্ধু আজকে বের হলাম, আজকে কোন জায়গায় যাবো আপনাদেরকে সব কিছুই দেখাবো, সাথে আমার বাগনাও আছে, সবাই সাথে থাকুন। এখন বর্তমানে আমরা সি ব্লকে আছি, সি ব্লক থেকে এখন আমরা বি ব্লকে যাব। এটা হচ্ছে গিয়ে সুগন্ধা। এখন আমরা বি ব্লকে আসলাম, বি ব্লক থেকে এখন আমরা মেইন পয়েন্টে যাব। তো সব কিছু আপনাদেরকে দেখাবো যে কক্সবাজার ইলিগলি সব কিছু এখন বাসায় বসে দেখতে পারবেন। এটা হচ্ছে ফান্সি রেস্টুরেন্টের পাশাপাশি এটা হচ্ছে গিয়ে সুগন্ধা মেইন পয়েন্টে ফান্সি রেস্টুরেন্টে। তো আপনারা আসবেন, আসলে অবশ্যই এসব রেস্টুরেন্ট কিন্তু খুবই ভালো। তো ওখান থেকে আমরা রওনা দিলাম রাস্তার ওই পাশে, ওই পাশে কিন্তু কারণ বিক্সে যাইতে হবে, তো কারণ হচ্ছে মেইন গেট সুগন্ধা যে বিক্সে যাওয়ার মেইন গেটে আমরা এখন ঢুকতেছি। তো আস্তে আস্তে আমরা রাস্তা পাড়ি দিই, রাস্তা পাড়ি দিই আর আপনাদেরকে একটু আমি দেখাই বলে সব কিছু আপনাদেরকে না দেখাইলে আপনারা চিনতে পারবেন না, দেখতে পারবেন না। অনেক মানুষ প্রায় সময় আসা এসে কিন্তু অনেক বিপদে পড়ে যায়। তো আমার বন্ধু কিন্তু ফেসবুক টিপাইছে, ফেসবুকের মাধ্যমে একটা জিনিস দেখে কিন্তু খুব বেশি হাসাহাসি করতেছে। তো তারা কিন্তু মোবাইল টিপা নিলে খুবই ব্যস্ত আছে, আর আমি কিন্তু আপনাদেরকে ভিডিও করে সব কিছু দেখাই। তো আমরা এই সুগন্ধাম যে <clears throat> বিক্সে যাওয়ার যে মেইন গেট, আমরা মেইন গেটের দিকে আস্তে আস্তে আমি ঢুকি, সবাই ঢুকি। ঢুকার পরে কিন্তু আমি ভিডিও করে আপনাদেরকে দেখাই। এরপর ওরা কিন্তু এখানে মোবাইলের মাধ্যমে ফেসবুকের মধ্যে একটা হাসির একটা জিনিস, তো ওটা নিয়ে কিন্তু হাসাহাসি করতেছে, টিপাটিপি করতেছে। তো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি আপনাদেরকে আপনি যদি ভিডিওগুলো না দেখাই তো নাই হয়। এখন থেকে আর মনে করেন ঘরে বসে ভিডিওগুলো দেখে কক্সবাজার আসবেন, আসলে কিন্তু অনেক ভালো হবে। তো কোনো জায়গায় আসলে বিপদে পড়বেন না, বিপদ থেকে মুক্ত থাকবেন। তো আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব যে কক্সবাজারের ইলিগলি যত কিছু আছে সব কিছু আমি তুলে ধরাবো, কারণ সবাই তো আর সব কিছু দেখাইতে পারে না। তো আমরা রাস্তার ওই পাশ থেকে ওই পাশে যাই আস্তে আস্তে আস্তে। এখন আমরা আইসা পড়ছি যে বিক্সে যে লামার যে একটা বিক্সে যাওয়ার একটা গেট আছে মেইন গেটে। তো আস্তে আস্তে এখানে একটা মসজিদও আছে। তো <clears throat> মসজিদের পাশাপাশি কিন্তু সেই গেটটা, মসজিদও আবার আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। তো আমরা মেইন গেটের দিকে না ঢুকে এখানে গাছতলার দিকে গিয়ে ঢুকবো। গাছতলার দিকে কিন্তু ভিডিও করে সব কিছু দেখাই, আস্তে আস্তে আমরা পিছিয়ে যাবো। তো আমরা কিন্তু গাছতলা আইসাই পড়ি, গাছতলায় আসছি। তো গাছতলা আসার পরে কইলাম গাছতলার এগুলো সব কিছু আপনাদেরকে একটু ভিডিও করে ভালো করে দেখাই। আর যদি সব কিছু মনে করেন এক ভিডিওতে যদি আমি দেখাইতে চাই তাহলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, অনেকে দেখতে চাইবে না। তো আপনাদেরকে আমি দেখাই, এটা হচ্ছে গিয়া গাছতলা। এখানে প্রায় সময় লোকজন আসে, এসে কিন্তু ছবি টিভি বা ভিডিও সিডিও করে, অনেক মানুষ এসে শুটিং পর্যন্ত করে। তো আমরা কিন্তু অনেক ভালো লাগতেছে, তাই আমরা একটু হাসাহাসি করতেছি। ও বলতেছে আজকে অনেক দিনটা খুব অনেক সুন্দর করছে, অনেক ভালো লাগছে। তো আপনাদেরকে আমি কিন্তু দেখাই, কিন্তু ওরা হাসাহাসি করতেছে। ওরা হাসাহাসি করলে কোনো সমস্যা নাই, আপনাদেরকে তো ভিডিওগুলো না দেখাই। তো গাছতলার যে ভিউগুলো তো দেখতেই পারতেছেন যে কতটুকু ভালো লাগতেছে। তখন তারা আসা পরে কিন্তু তারা এখানে আমার বাগনা কিন্তু আমার বন্ধু একটাকে ছবি তুলে দিতেছে। তো আমি কিন্তু এটা কিন্তু আপনাদেরকে তুলে আমি দেখাই। তো আপনারা দেখেন, সুন্দর করে দেখেন কত সুন্দর একটা দিন করছে আজকে, কি কমু বলার বাহিরে, কি এত একটা ভালো লাগতেছে। আর গাছতলার মাঝে বসছি তো অল্প অল্প বাতাস, আর তেমন একটা রোদও না গাছতলায়। পরের ভিডিওতে আমি সব কিছু আপনাদেরকে দেখাইতেছি।